আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল মাসাজিদি আওতাদা। আর মসজিদের কিছু পেরেক থাকে। পেরেক চেনেন? পেরেক চেনেন নাকি? পেরাক আপনারা দেখেন নাই? পেরেক চেনেন না? যেটাতে ওই যে ঘরের বিভিন্ন কাজে এই যে কাঠের ভিতরে, হ্যাঁ, একটা আর একটার সাথে জয়েন দেওয়ার জন্য লাগায়। যেমন জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ একটা পেরাক স্থাপন করে রেখেছেন, সেটার নাম হলো পাহাড়, পর্বত। আর মসজিদেরও কিছু পেরেক আছে। কি আছে? পেরেক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মালাইকাতু জুলাসাউহুম ইন্নাল মাসাজিদি আওতাদা। মসজিদের কিছু পেরেক আছে, আর সেই পেরেক হলো মুসল্লিগণ। সেই পেরেক কি? সেই পেরেক কি? শুনছেন এই হাদিস জীবনে? আজকে শুনে যান। মসজিদের যে পেরেক আছে, সেই পেরেকটা হলো মুসল্লি। সুবহানাল্লাহ বলেন। আল মালাইকাতু জুলাসাউহুম, যখন ওই মুসল্লিরা মসজিদে বসে থাকে, যতক্ষণ বসে থাকে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে ফেরেশতারাও বসে থাকে। আর একটু জোরে বলেন না। এরপরে রাসূল বললেন, ইন গাবু ইয়াফতাকিদুনাহুম, কোন কারণে যদি মুসল্লি একজন আসতে পারে নাই, সে দূরে কোথাও চলে গেছে, তাহলে ফেরেশতারা তাকে খোঁজ করতে যায়। ফেরেশতারা তাকে কি করতে যায়? খোঁজ করতে যায়। ওয়াইন মারিদু আদুহুম, আর ওই মুসল্লিটা মানে যে মসজিদের পেরেক, সে যদি অসুস্থ হয় তাহলে ফেরেশতারা তার বাসায় গিয়ে তার সেবা করে। ওয়াইন কানু ফি হাজাতিন আআনুহুম, ফেরেশতারা মসজিদে এসে দেখলো অমুক মুসল্লিটা এখনো মসজিদে আসে নাই, সে দৌড়ায়া যায় খোঁজ নিতে, গিয়া দেখে যে কোনো একটা কাজে সে জড়াইয়া গেছে, কাজটা একটু বড়, সারতে সময় লাগতেছে, ফেরেশতারা তার কাজে সহযোগিতা করে। আর একটু জোরে বলেন না। ফেরেশতারা তার কাজে কি করে? সহযোগিতা করে, সাহায্য করে। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ক্বালা জালিসুল মসজিদ আলা সালাসি খিসাল, আর যারা মসজিদের পেরেক হবে তাদের মধ্যে আবার তিনটি বৈশিষ্ট্য থাকবে। কয়টা? যারা মসজিদের পেরেক হবে তাদের মধ্যে তিনটি বৈশিষ্ট্য। চাচা আমার দিকে তাকান, বাবা, এই যে এ বাবা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যে হাদিস যাবে আজকে, এই হাদিস আর জীবনেও পাবেন না, এটা আজকেই শেষ, কারণ আমার বৈশিষ্ট্য আছে। বলেন তো, এক কথা আমি একই খুতবা দ্বিতীয়বার দ্বিতীয় জুমায় বলেছি, এরকম রেকর্ড আছে? আজকে যেই কথা যাবে বাবা, এটা আর সামনে শুক্রবারে পাবেন না। আমার দিকে তাকান। রাসূল বলেন জালিসুল মসজিদ আলা সালাসি খিসাল, যারা মসজিদের পেরেক হবে তাদের আবার তিনটা বৈশিষ্ট্য থাকবে। কয়টা? তিনটা। এক নম্বর বৈশিষ্ট্য হলো আখিম মুস্তাফাদিন, সে অপর মুসলমান ভাইয়ের জন্য সে উপকারী ভাই হিসাবে গণ্য হবে। কখনো সে অপর ভাইয়ের সে ক্ষতিকারক হবে না, বরঞ্চ সে অপর ভাইয়ের কি করবে? উপকার করবে, কল্যাণ করবে। দুই নম্বর হলো আও কালিমাতিন মুহকামাতিন, এমন প্রজ্ঞাপূর্ণ জ্ঞান কথা সে নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বর হলো আও রহমাতিন মুনতাজারা, সে তার রবের রহমতের অপেক্ষায় বসে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মসজিদের পেরেক হবে, যারা মসজিদের মুসল্লি হবে, তাদের ভিতরে এই তিনটা বৈশিষ্ট্য থাকবে। সে কল্যাণ উপকারী ভাই হিসেবে গণ্য হবে। দুই নম্বর, সে প্রজ্ঞাপূর্ণ কথা জ্ঞান শিক্ষা করবে এবং অপরকে শিক্ষা দিবে। তিন নম্বর হলো আল্লাহর রহমতের সে সবসময় কি করবে? অপেক্ষা করবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর মসজিদে বালুচরে এক ধরনের পাখি আছে যেটাকে বলা হয় তিতির পাখি, এই তিতির পাখিটা কিন্তু অনেক এই পাখির বাসাটাও, পাখিটাও ছোট, বাসাটাও ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানাল্লাহু মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি আওসাআ মিনহু। কেউ যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, রব তার জন্য জান্নাতের ভিতরে প্রশস্ত একটি ঘর নির্মাণ করে রাখবেন। রাসূল আরেকটি হাদিসে বলছেন, কেউ যদি ওই তিথির পাখির বাসা সম পরিমাণ, একটা ইট, একটা ইটও হবে না, এত ছোট বাসা, এই সমপরিমাণ অর্থ কেউ যদি মসজিদের জন্য ব্যয় করে, খরচ করে, রব তার জন্য জান্নাতের ভিতরে।